জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ জাগার খেল। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না। গোলাপ নীলাম, গাদা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। পড়ুনিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে।
ও মা জননী, আপনাদের ওয়াজ হবে মা, আপনাদেরকে বলবো, দুনিয়ার বুকে একজন নারী আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে পাঠিয়েছিলেন, যেই নারীটা আল্লাহ সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাওয়ার জন্যে, আল্লাহ রাজি করার জন্যে, আল্লাহ সন্তুষ্টি করার জন্যে রাতের বেলা ইবাদতে পড়ে যায়, আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত করে। রাত একটি এমন জিনিস, রাতের বেলা যখন হয়ে যায় গভীর রজনী হয়ে যায়, মানুষের চোখে নিদ্রা কাছে হয়ে যায়। এই কারণে আমরা রাতের বেলা সারা রাত জেগে থাকতে পারি না। নিদ্রা আমাদেরকে পাগল করে দেয়, নিদ্রা আমাদেরকে জাগ্রত থাকতে দেয় না। হযরতে আপনার কিনা রাবিয়া বাসারি, ওই নারী রাতের বেলা আল্লাহ ইবাদত করার জন্য ইবাদত করে, ইবাদত করে, রাতের বেলা ঘুম চলে আসবে বলি লঙ্কা গোলা পানি রেখেছে, লবণ গোলা পানি রেখেছে। আর যখন রাবিয়ার চোখে ঘুম ধরে দেয়, ঘুম চলে আসে, রাবিয়া লবণ গোলা পানি চোখে মারি, রাবিয়া লবণ গোলা পানি চোখে ছিটা মারে, লঙ্কা গোলা পানি ছিটা মারে, আর বলে রাবিয়ার চোখ আর একটু আল্লাহর ইবাদত করে নে, আর একটু আল্লাহর ইবাদত করে নে, তোকে এত ঘুম পাড়াবো রে, ঘুম পাড়াবো, কিয়ামতের সকাল পর্যন্ত ঘুম আসবে না। এই রাবেয়ার চোখ আর একটু আল্লাহর ইবাদত করে নে। ওই নারী কোন নারী, আর আমাদের ঘরের নারী কোথায়? ওই নারী সারা রাত আল্লাহর ইবাদত করে, মাথার চুলে দড়ি বেঁধে টাকের সঙ্গে আটকে দেয়, যেন রাতের বেলা ঘুমে ঢুলে পড়ে গেলে চুলে টান লেগে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ওই নারীর ওয়াজ হবে মা, যে নারীটা মায়ের গর্ভে আসার কারণে তার বাপ ইসমাইল দয়াল নবীর স্বপ্নে দিদার পেয়েছিলেন। এ জায়গাতে বোঝা যায় সন্তান যদি ভালো হয়, সন্তানের ওয়াসিলাতে আল্লাহ তাআলা জান্নাত দেয়। শুধু জান্নাত নয়, জান্নাত নয়, সন্তানের ওয়াসিলাতে দয়াল নবীজির দিদার পাওয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে জিবরিল আমিন চলে গেলেন মসজিদুল আকসায়। কোথায় গেলেন? একটু জোরে, কোথায়? মসজিদুল আকসায়। ওখানে যাওয়ার পরে নবী আমার দেখছেন গোটা মসজিদে মুসল্লিতে ভরপুর।
আচ্ছা, ওই মুসল্লিগুলো কি আপনাদের কি গ্রামটার নাম? কালীনগরের মুসল্লি নাকি বৈষ্ণবনগরের মুসল্লি, মালদার মুসল্লি? না, ওরা হচ্ছে এক একজন আল্লাহর পাইগাম্বার। জোরে বলুন, এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার নামাজের লাইনে দাঁড়িয়ে আছে। একটি জায়গা ফাঁকা যেইখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়াবে। নূর নবী আমার পৌঁছে গেছে। জিবরিল আমিনকে বলে, জিবরিল, সব জায়গা বুক হয়ে গেছে, এই জায়গাটা কেন ফাঁকা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গাতে আজকে ইমাম হবে যিনি, ওইখানে দাঁড়াবে তিনি। নবী আমার বলে, কে তিনি হবে, কে দাঁড়াবে, তাকে আমি দেখতে চাই। আমাদের আদি পিতা আদম সাফিউল্লাহ হবে নাকি মুসা কালিমুল্লাহ হবে নাকি?